কাকে বলে? এটা আমরা সাধারণ মানুষ আল্লাহুম্মা সাল্লি পড়ি, আমরা তো আলেম মাদ্রাসায় পড়ছেন, বলেন দুরুদ কাকে বলে? ও নিরানব্বই পার্সেন্ট জানে না যেগুলো মিলাদের বিরুদ্ধে বলে, ওনাদের নিরানব্বই পার্সেন্ট জানে না যে দুরুদ অর্থ। ইমাম সাখাবী রহমতুল্লাহ আল কাউলুল বাদির মধ্যে দুরুদ শরীফের একটা কিতাব লিখছেন উনি, এই কিতাবটা আল কাউলুল বাদি ফিস সালাতি আলাল হাবিবিশ শাফিয়া। এখানে দরুদের অর্থ করছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আয় আল্লাহুম্মা মাজ্জিদ মুহাম্মাদা, আল্লাহ নবীজির মর্যাদা বাড়ায় দাও। দরুদ মানে কি? নবীজির মর্যাদা বৃদ্ধির দোয়া। বলেন দরুদ মানে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা বৃদ্ধির দোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই কথার অর্থ কি? আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা আরো বাড়ায় দাও, আরো বাড়ায় দাও। এটা আপনার বাংলায় বাড়ান, যদি আপনার ভাষা সৌন্দর্য থাকে নিজে বানায় বানায় বানান। যেমনি ভাবে পৃথিবীর সব মুজতাহিদ ইমাম বানায় বানায় দরুদ পড়তেন। এটার মধ্যে ইমোশন বেশি, আর ইমোশন ছাড়া কখনো প্রমোশন হয় না, জানেন এটা আপনারা? এটা তো খুব ন্যাচারাল কথা। ইমোশন ছাড়া কখনো কি হয় না, প্রমোশন হয় না। আপনি নির্বাচনী প্রমোশন নেবেন, প্রার্থী নেবেন, আপনাকে আপনার নেত্রীর, আপনার নেতার এমন একটা ইমোশন সাইড পুট করে তার সামনে দিতে হবে যেটা তারা বোঝা যায় হ্যাঁ আসলে তার অনেক ইমোশন আছে আমার দলের প্রতি, এবার আপনাকে প্রতীক দিবে, প্রমোশন দিবে। ইমোশনই প্রমোশনের কারণ, তবে সেটা নিয়ন্ত্রিত হতে হবে।